ইলিয়াস কাঞ্চনের উনিশশো চুরানব্বই সালে কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল এবং কোন সিনেমা বক্স অফিসে কেমন ব্যবসা করেছিল, চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের প্রথম সিনেমা মুক্তি পায় মহাগ্যাঞ্জাম সিনেমাটি। আবুল হোসেন কুকন পরিচালিত ইলিয়াস কাঞ্চন অরুণা বিশ্বাস অভিনীত মহাগ্যাঞ্জাম এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় দুই কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মহাগ্যাঞ্জাম সিনেমাটি হিট সিনেমা। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের দ্বিতীয় সিনেমা মুক্তি পায় সিপাহী। কাজী হায়াত পরিচালিত ইলিয়াস কাঞ্চন চম্পা অভিনীত সিপাহী এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে চার কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিপাহী সিনেমাটি সুপার ডুপার হিট সিনেমা। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের তৃতীয় সিনেমা মুক্তি পায় চাঁদকুমারী চাষার ছেলে। মতিন রহমান পরিচালিত ইলিয়াস কাঞ্চন জিনাত অভিনীত চাঁদকুমারী চাষার ছেলে এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে ফ্লপ হয়। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের চতুর্থ সিনেমা মুক্তি পায় আজকের শয়তান সিনেমাটি। আজিজুর রহমান বুলি পরিচালিত ইলিয়াস কাঞ্চন চম্পা অভিনীত আজকের শয়তান এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় দুই কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আজকের শয়তান সিনেমাটি হিট সিনেমা। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের পঞ্চম সিনেমা মুক্তি পায় দুঃখিনী বধূ ও শয়তান জাদুঘর সিনেমাটি। সাইদুর রহমান মুকুল পরিচালিত ইলিয়াস কাঞ্চন অঞ্জু অভিনীত দুঃখিনী বধূ শয়তান জাদুঘর এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের ষষ্ঠ সিনেমা মুক্তি পায় আতঙ্ক। এম এম সরকার পরিচালিত ইলিয়াস কাঞ্চন চম্পা অভিনীত আতঙ্ক এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে এভারেজ ব্যবসা করে। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের সপ্তম সিনেমা মুক্তি পায় হত্যা সিনেমাটি। এস আলম সাকি পরিচালিত ইলিয়াস কাঞ্চন দিতি অভিনীত হত্যা এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালের ঈদুল আজহায় মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় দুই কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী হত্যা সিনেমাটি হিট সিনেমা। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের অষ্টম সিনেমা মুক্তি পায় সুরহাব রুস্তম সিনেমাটি। মন্তাজ আলী পরিচালিত ইলিয়াস কাঞ্চন বনশ্রী অভিনীত সুরহাব রুস্তম এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে এভারেজ ব্যবসা করে। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের নবম সিনেমা মুক্তি পায় সৎ মানুষ সিনেমাটি। ওয়াকিল আহমেদ পরিচালিত ইলিয়াস কাঞ্চন দিতি অভিনীত সৎ মানুষ এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় দেড় কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সৎ মানুষ সিনেমাটি হিট সিনেমা। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের দশম সিনেমা মুক্তি পায় অপরাজিত নায়ক সিনেমাটি। আলমগীর কুমকুম অভিনীত ইলিয়াস কাঞ্চন দিতি অভিনীত অপরাজিত নায়ক এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে চার কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অপরাজিত নায়ক সিনেমাটি সুপার হিট সিনেমা। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের এগারো নম্বর সিনেমা মুক্তি পায় গোলাপি এখন ঢাকায়। আমজাদ হোসেন পরিচালিত ইলিয়াস কাঞ্চন চম্পা অভিনীত গোলাপি এখন ঢাকায় এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে এভারেজ ব্যবসা করে। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের বারো নম্বর সিনেমা মুক্তি পায় রূপনগরের রাজকন্যা। এই সিনেমাটি পরিচালনা করেছেন গাফফার খান। ইলিয়াস কাঞ্চন দিতি অভিনীত রূপনগরের রাজকন্যা এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে ফ্লপ হয়। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের তেরো নম্বর সিনেমা মুক্তি পায় সবার উপরে মা সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন ফারুক হোসেন। ইলিয়াস কাঞ্চন শাবানা অরুণা বিশ্বাস অভিনীত সবার উপরে মা এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে চার কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সবার উপরে মাস সিনেমাটি সুপার ডুপার হিট সিনেমা। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের চোদ্দ নম্বর সিনেমা মুক্তি পায় আজকের বাদশা সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন দারা শিকু। ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ অভিনীত আজকের বাদশা এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে ফ্লপ হয়। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের পনেরো নম্বর সিনেমা মুক্তি পায় চরমাঘাত সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন সৈয়দ হারুন। ইলিয়াস কাঞ্চন দ্বিতীয় অভিনীত চরমাঘাত এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে চার কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী চরমাঘাত সিনেমাটি সুপার ডুপার হিট সিনেমা। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের ষোলো নম্বর সিনেমা মুক্তি পায় অবলম্বন সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন এম এম সরকার। ইলিয়াস কাঞ্চন দ্বিতীয় অভিনীত অবলম্বন এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে ফ্লপ হয়। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের সতেরো নম্বর সিনেমা মুক্তি পায় হাতকড়া সিনেমাটি। আব্দুল লতিফ বাচ্চু পরিচালিত ইলিয়াস কাঞ্চন অলাবিয়া অভিনীত হাতকড়া এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে অ্যাভারেজ ব্যবসা করে। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের আঠারো নম্বর সিনেমা মুক্তি পায় আসামি গ্রেপ্তার সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন কামরুজ্জামান। ইলিয়াস কাঞ্চন দ্বিতীয় অভিনীত আসামি গ্রেপ্তার এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে দুই কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আসামি গ্রেপ্তার সিনেমাটি হিট সিনেমা। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের উনিশ নম্বর সিনেমা মুক্তি পায় কমান্ডার সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন শহীদুল ইসলাম খোকন। ইলিয়াস কাঞ্চন সুবর্ণা মোস্তফা অভিনীত কমান্ডার সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে চার কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কমান্ডার সিনেমাটি সুপার ডুপার হিট সিনেমা। উনিশশো চুরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের সর্বমোট উনিশটি সিনেমা মুক্তি পায়। এই উনিশটি সিনেমার মধ্যে চারটি সিনেমা বক্স অফিসে ফ্লপ হয়, পাঁচটি সিনেমা বক্স অফিসে অ্যাভারেজ ব্যবসা করে, ছয়টি সিনেমা বক্স অফিসে হিট হয়, বাকি চারটি সিনেমা বক্স অফিসে সুপার হিট ব্যবসা করে।